দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
গেছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ নিয়ে শিরাইতে কারবাসি বাজে মাশাল্লাহ। বাঁশি বাজাই আমার দয়াল মুর্শিদ কি মায়ার সুরি বাজে রে আল্লাহ নিয়ে শিরাইতে কার বাঁশি বাজে মাশাল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পোরা আনো দয়াল তুমি মেহেরবান মাশাল্লাহ। আমরা সবাই নামাজ হিসেবে কবুল করুক, আরো জোরে করে আমিন। ঘুম থেকে নামাজ ভালো না খারাপ? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো না খারাপ? এই নামাজ দরকার আছে কিনা বলুন? আর আছে কিনা বলুন?
মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আজকের মাহফিলের সভারত্ন যেহেতু এসেছে, আওয়াজটা ওই রকম হতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আজকের মাহফিলের সভারত্ন উপস্থিত হয়েছেন, মোহাব্বতের স্বাগতম জানিয়ে সবাই ইমানি আওয়াজটুকু লাগিয়ে বলেন মারহাবা। আমি আপনাদেরকে আর বিরক্ত করব না, আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, শেষ করে দিবে। কি কয় কি? না না, শেষ করে দিই, আমার ভাই আসছে, কষ্ট হয়ে যাবো আমার ভাই। হ্যাঁ, আরে খাইছে রে, আমি তো মনে করছি বোম মারিয়া দিছে। হ্যাঁ, আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা যান, বরাবর 2 মিনিট আর শেষ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দরাদরি আর চলতো না, 5 মিনিট শেষ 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 শেষ। আচ্ছা একবার করেন মারহাবা, এই আওয়াজে চলতো না, আর একটু চিল্লাই কন মারহাবা, আর একটু ইমানি আওয়াজে কন মারহাবা। ইমানদার ভাইয়ের, আপনারা যারা বসেছেন আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ। অন্তর থেকে দোয়া করি আপনাদের জন্য। আমার ভাইজান যেহেতু এসেছেন, সময়ের সংক্ষিপ্ত, আমাদের প্রশাসন আমাদের জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। আর প্রশাসনের আইনের প্রতি, দেশের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে না নাই? আর একটু চিল্লায় বলেন, আছে না নাই? আমরা আইনকে উল্লঙ্ঘন করতে চাই না, কারণ আমরা সন্ত্রাসবাদ ইসলামকে মানি না, আমরা মহাব্বতের ইসলামকে মানি। কথা বলেন ঠিক কিনা? ইমানদার ভাই, শেষ ভালো যার সব ভালো তার। আপনার আল্লাহ আপনার কিভাবে যত্ন নিয়েছেন প্রত্যেকটা মুহূর্তে আপনি যদি খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা মুহূর্তে আপনার আল্লাহর দয়া আপনার উপর আছে। হাজারটা অপরাধ করার পরে আল্লাহর গজব আসে নাই, সেই কারণটা যদি খুঁজতে চান তাহলে একটাই কারণ আপনি খুঁজে পাবেন, সেটা হচ্ছে রহমাতুল্লিল আলামিনের ওসিলায়। সুবহান আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। আর একটু জোরে, আল্লাহ আমাদের মহাব্বত কবুল করুক। আজানটা যখন মুয়াজ্জিন দেয় তখন আমরা যেন এটাকে আজান মনে না করি, এটাকে আমরা মনে করব আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ডাক এসেছে। মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা আজান নয়, এটা আমাদের জন্য ডাক। ওই রহমান যিনি রিজিক দিচ্ছেন, ওই সাত্তার যিনি আমাদের হাজার গুনাহ জানার পরও গোপন করে রেখে সমাজে এখনো পর্যন্ত মাথা উঁচু করে বাঁচার জন্য সম্মানের ব্যবস্থা করে দিয়েছেন, ওই রহমানের দরবার থেকে ডাক এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে নিজেদের জীবনকে স্বাচ্ছন্দ্যময় আনন্দময় বানানোর তৌফিক দান করুক, আমিন। আমি শেষবারের মতো আমার আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক এই পাগল পাগল ভাইদের কাছ থেকে আল্লাহর জিকির একবার শুনতে চাই। যার যত শক্তি আছে ইমানি কণ্ঠ লাগিয়ে একবার বলেন তো দেখি সুবহানাল্লাহ। আর একটু লাউড করে, আর একটু গভীরভাবে, আর একটু মহাব্বত নিয়ে, ইমানি গর্জন নিয়ে একবার বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন তো দেখি লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আল্লাহর দরবারে দুইটা ভিক্ষার হাত সবাই তুলে দেন। আল্লাহর দরবারে দুইটা ভিক্ষার হাত তুলে দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিশেষে চট্টগ্রাম দরবারে বারিয়া শরীফের সমস্ত আওলাদের জন্য দোয়া আছে। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। আল্লাহ পাক তোমাকে ডাকার মতো পবিত্র কোনো জবান আমাদের কাছে নাই। আল্লাহ পাক তোমার কাছে ভিক্ষা চাওয়ার মতো কোনো নেক আমল আমাদের কাছে নাই। রব্বে করিম, তোমার দয়াল নবী হাবিব নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে বড় দয়া করেছো, বড় ধন্য করেছো। আল্লাহ আমাদের নামের দিকে তাকিও না, আমাদের নামের আগে যে তোমার হাবিবের যে নামটুকু আছে ওই নামের নিসবতে আল্লাহ আমাদের সারা জীবনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ পাক আমাদের সকলের দোয়া ফরিয়াদ কবুল করো। আল্লাহ হাবিবুর রহমান পোস্টমাস্টার প্যান্ডেল, রিপন আহমদ কাতার প্রবাসী, বড় অনুদান তারাজ মিয়া সহ আল্লাহ যারা যারা যেভাবে এই মাহফিলে খেদমত করেছেন, নাম জানা অজানা প্রত্যেকের খেদমতকে কবুল করো। আল্লাহ এমন অনেকে আছেন যারা খেদমতে শরিক হয়েছেন কিন্তু নাম প্রকাশ করাটা চায় না, কারণ তারা তোমার কাছ থেকে বেতন নিতে চায় বলে নামটা জানাইতে চায় না। আল্লাহ প্রত্যেকজন মহাব্বতওয়ালা বান্দাদের প্রেমকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের মরণ পর্যন্ত সবাইকে ঈমানের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করো। আল্লাহ হাসরের ময়দানে তোমার নবীর ওয়াফাদার উম্মত বনে ওঠার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল কি ওয়া নুরাশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মরণে পাশে থাকিয়ে কবরে কাছে আসিয়েন, হাসরাত সুপারিশ করিয়েন, হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী।
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع حسنه। এই মাইকটা কত ভালো না? সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই বসতে হবে, সবাই একটু বসুন, একটু জিকির করি, একটু বসুন সবাই মহাব্বতে দুরূদ শরীফ পড়ে বসে যান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি একটু আগে যে গজলটা বলছি ইয়া রাসূলুল্লাহ, এই গজলটা এই কিতাবটাতে আছে, আপনারা 50 টাকা হাদিয়া দিয়ে নিয়ে যাবেন, তা নিয়ে আসছে, সবাই নিয়ে যান। একটু মহব্বতে জিকির করুন। এটাও কমিটির একটা আবদার ছিল, একটু আজানটা দিয়ে এলো, 21 সালের আজানটা, কি কন? আজানটা দিয়ে আমরা বছরটা প্রথম দিনটা শেষ করি, কি কন আপনারা? অসুবিধা হইব তাহলে না বসলে দিতাম না। এই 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 সবাই সবাই বসুন, একটু একটু আজান দিচ্ছি, শুনেন। আল্লাহু আকবার। ভোকালটাকে ভালো করে দিব না? মোট তিনটা ভোকাল আছে, একটা প্রথম হইলে এইটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হলো একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হলো 2 নম্বর ভোকালটা। আর স্ট্যান্ডার্ডটা যেটা আর কি, আমরা কাছে তো সবাই আছে, বুঝেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে না? তোরা অতলা দিকস করছ কি লাগে? এই যে গজল ইডা হিডা জিকির আজকে আর এরপরে সব হইতিব। খারাপ লাগতেছে আপনার কাছে? আবার আবার দিতেছি, আবার প্রথম থেকে তো আজানটা লাইভ নাকি না ভিডিও হলে আবার প্রথম থেকে করেন, সমস্যা নেই। আজানটা সবাই প্রথম থেকে করেন। আমি আর সাউন্ড একটু তুলে দেবো, মাইক ঠিক আছে, ওকে, খুশি না তুমি? হ্যাঁ, আমি বলছি মাইক ভালো, মাইকের মালিক খুশি, নবীকে মহব্বত করো, আল্লাহ খুশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। খুশি না বেজার? আল্লাহ আমরা সবাই নামাজ হিসেবে কবুল করুক। আরো জোরে কোন আমিন। ঘুম থেকে নামাজ ভালো না খারাপ? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো না খারাপ? এই নামাজ দরকার আছে কিনা বলুন? আর আছে কিনা বলুন? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর বইরা কালা গো দয়াল মাওলার এই প্রেমা গুনে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কলবাং কলবাং মিলনা হইলে, কলবাং কলবাং মিলনা হইলে মনের আশা পূর্ণ হইবে না গো আল্লাহ। নিয়ে শিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিয়ে শিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ।
বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি মায়ার সুরে বাজে রে আল্লাহ, নিয়ে শিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও গো নবীজি, তুমি মেহের বান মাশাআল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরানো দয়াল তুমি মেহেরবান মাশাআল্লাহ। জবান খোলো। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান মাশাআল্লাহ। দয়া করি পার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহের, ও মাশাআল্লাহ, তুমি মেহের আনো দয়াল, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, আরে নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ নবীজি তুমি মেহেরবান, তুমি বান, ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা কন। আল্লাহর হাবিব খুশি হলে আমাদের আর কোনো চিন্তা আছে? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কন। এই 2021 সালের প্রথম রাত, তোমরা একটু বসে দোয়া করো। কমিটিকে কথা বলবে? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই একটা দান আছে না, দানটা বলছে না? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রাব্বুল আলামিন, ও আল্লাহ, আমি গুনাহগার, ইমানদারের মর্যাদার স্বরূপ উন্মোচন করে বেঈমানের কবর আযাব বয়ান করেছি, মা বাবার মনের কষ্ট দিলে কি পরিণতি হবে বয়ান করেছি।
আল্লাহ হলিমপুর এই মৌলভীবাজার হাজার হাজার মানুষ হাত বাড়ায় দিছে গো আল্লাহ। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে হলিমপুর ভাই ভাই ইসলামী সুন্নি যুব সংঘের পোলাপান মুরব্বীরা মিলে দেশ বিদেশের অনেক টাকা নিয়ে আজকের মাহফিলটা হয়েছে গো আল্লাহ। এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা দান করেছেন। আল্লাহ সবার একটা টাকা যদি হয়, একটা টাকা একটা গামের ফোঁটা হলেও তোমার দরবারে কবুল করে নিও। অনেক ঝামেলা ছিল, বিভিন্ন বিভিন্ন সমস্যাগুলো সমাধান করে আল্লাহর মাহফিলটা আজকে আখিরি মোনাজাত হচ্ছে। আল্লাহ তুমি আজকে কাহারো দিকে না তাকাইয়া তোমার বন্ধু নবীর উসিলায় আজকের মাহফিলটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করছুন যিনি আমরারি সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবরে। এ যুবক ভাইরা, মার মহব্বতে পেরে কোন আল্লাহ, চিৎকার ভাইরা কোন আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। আল্লাহ আল্লাহ গো, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো। এত বড় একটা প্যান্ডেল, কানায় কানায় মানুষগুলা কষ্ট করে বয়ান শুনছে গো আল্লাহ। একটা মানুষও যায় না কি জন্য তুমি তো জানো, দুনিয়ার কোনো কিছু প্রয়োজন নাই গো আল্লাহ। নবীর দিদার না দেখাইয়া আমরা রে কবর দেশের ডাক দিও না আল্লাহ। তোমার দরবারে ফরিয়াদ করি গো আল্লাহ। আল্লাহ আমরা সবাই আজকে যেমনে বসাইছো, মরণের পরে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও আল্লাহ। মেহেরবানি করি এই করোনার প্রাদুর্ভাব থেকে তুমি আমরা হেফাজত রাখো গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমরা বাংলাদেশ গরিব রাষ্ট্র আল্লাহ, আমাদের কোনো ইনস্ট্রুমেন্ট নাই, আমাদের কোনো সরঞ্জামাদি নাই, তুমি রক্ষা করার মালিক আল্লাহ। দেশ বিদেশে আমার সন্তানরা যারা আছে সবাই করোনার প্রাদুর্ভাব থেকে হেফাজত করো আল্লাহ। এই হলিমপুরের গুরুস্থানে কত মানুষ, ডানে বামে কত মানুষ এতিম হইয়া শুইয়া রইছে গো আল্লাহ। আল্লাহ এদের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিও।
আল্লাহ, আমরা অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর তুফাইল রোগ বিমার তুমি ভালো করে দাও। কার কাছে বলিব দুঃখ, কার দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি মনের কথা কই না। আল্লাহ, আজকের মাহফিলটা তোমার দেখা মায়া লাগছে নি গো আল্লাহ, আমরার জন্য মায়া লাগেনি ও এলাহি। আমার আব্বা আম্মা দাদা দাদির গোনা মাফ করছনি মদিনা।